গল্পের নাম একাকী মন। তোমাকে ভালোবেসে আমি কি খুব ভুল করেছিলাম? কি জানি, হবে হয়তো। জানি তুমি বিত্তশালী ঘরের মেয়ে, আর আমি সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। কথাগুলো একা একাই পার্কে বসে ভাবছিল অমরেশ। কোথা দিয়ে হারিয়ে গেল জীবনের 40টি বছর। সেই কলেজে যাবার পথে তোমার সাথে আমার প্রথম আলাপ শালিনী। অলিগলি ধরে হেঁটে দুজনেই খুঁজছিলাম বিদ্যাসাগর কলেজ। কি অদ্ভুতভাবে আলাপ হয়েছিল আমাদের, তাই না? তোমার ছিল ইংলিশ অনার্স আর আমি পড়তাম কেমিস্ট্রি নিয়ে। প্রায় রোজই ট্রেন থেকে নেমে দুজনেই হাঁটতাম একসাথে। তোমার আমার প্রথম ক্লাস অনার্সেরই থাকতো, সেই সুবাদেই আমাদের একসাথে পথ চলা শুরু হয়েছিল। কলেজ লাইফ শেষ হওয়ার পর আমাদের পথটা একটু ভিন্ন হয়ে গেল। তুমি চলে গেলে ক্যালকাটা ভার্সিটিতে আর আমি যাদবপুর। তোমার আমার শিক্ষার রাস্তা আলাদা হয়েছিল ঠিকই, তবুও আমরা রোজ 1 ঘন্টা করে সময় বার করে দেখা করতাম। কলকাতার কোথায় কোথায় না আমরা ঘুরেছি। আজ বসে ভাবি, তুমি কিছু না বলে কোথায় হারিয়ে গেলে, নাকি স্ব ইচ্ছায় চলে গেছো আমায় কিছু না বলে। আজও ভেবে কোনো কুল কিনারা পাই না। আজ আমি তোমার মতো বিত্তশালী ঘরে না হলেও আগের মতন আর মধ্যবিত্ত নেই। আজ আমি উচ্চ মধ্যবিত্তে পৌঁছেছি। আমি আজ সেই ভার্সিটির কেমিস্ট্রির হেড অফ the ডিপার্টমেন্টে আছি। যদি জীবনে চলার পথে তোমার সাথে আর কখনো দেখা হয়, তখন কি করব আমি? কোন রূপে দেখব তোমায়? নমস্কার। লেখিকা ও কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ভালো থাকুন, ধন্যবাদ।